اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله وحده، الصلاة والسلام على من لا نبي بعده. السلام عليكم ورحمة الله وبركاته। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে ঈদুল ফিতরের নামাজ আমরা কিভাবে পড়ব, কোন নিয়মে পড়ব, এর সঠিক পদ্ধতি কি, কি সূরা দিয়ে পড়ব এবং এর নিয়ত কেমনভাবে করতে হবে, এর নিয়ত কি হবে এবং এই দুই রাকাত নামাজে অর্থাৎ ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজে যে অতিরিক্ত 6টা তাকবীর আছে, সেই অতিরিক্ত 6টা তাকবীর আমরা কিভাবে দেব এবং নামাজের পর আমরা কি দোয়া করব, যে দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার জীবনের সমস্ত গুনাহ রাশিকে তিনি ক্ষমা করে দেবেন এবং পবিত্র রমজানে রোজা অবস্থায় যে সমস্ত গুনাহগুলো হয়ে গেছে সমস্ত গুনাহকে আল্লাহ পাক ক্ষমা করে দেবেন, মাসুম বানাবেন, নিষ্পাপ বানাবেন। যেমন আমরা মায়ের গর্ভ হতে প্রথম দিন এই দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হয়েছিলাম, তেমন অর্থাৎ সেই দিন যেমন আমরা নিষ্পাপ ছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক সেই রকম নিষ্পাপ মাসুম বানিয়ে দেবেন। তো সেই দোয়াটাও আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা সর্বপ্রথম জানব যে ঈদুল ফিতরের নামাজ আমরা কিভাবে আদায় করব। প্রিয় দর্শক, মনোযোগ দিয়ে ভিডিওটাকে দেখতে থাকুন ইনশাল্লাহ। আপনি যদি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন তাহলে ঈদুল ফিতরের নামাজ সম্পর্কে আর অন্য কাউকে জিজ্ঞাসা করতে হবে না। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম ঈদুল ফিতরের নামাজ পড়ার জন্য আপনি উত্তম রূপে অজু করবেন। উত্তম রূপে অজু করার পর আপনি যখন নামাজের পাটিতে দাঁড়াবেন, মুসাল্লাতে দাঁড়াবেন, তখন আপনি একটি দোয়া পড়বেন। সেই দোয়াটি হচ্ছে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। প্রিয় দর্শক, যদি আপনার এটা জানা থাকে পড়বেন, জানা যদি না থাকে কোনো অসুবিধা নেই, সমস্যা নেই, না পড়লেও চলবে। এরপর আপনি নিয়ত করবেন। প্রিয় দর্শক, আপনি নিয়ত বাংলাতেই করবেন, ঠিক এইভাবে করবেন: হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির জন্য ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীর সহ আমি আদায় করার নিয়ত করছি। এইভাবে নিয়ত করার পর আপনি আল্লাহু আকবার বলে দুহাত কান বরাবর তুলবেন বা কান পর্যন্ত এইভাবে নিয়ে যাবেন, আর এই হাতের আঙুলগুলো একটু পশ্চিম দিকে রাখবেন, একটু কেবলার দিকে রাখবেন। এইভাবে করবেন না, ঠিক এইভাবে একটু ঝুঁকে থাকবে। তো এইভাবে করে আপনি কান বরাবর তুলবেন আর তাকবীর বলে আপনি হাত বাঁধবেন। দেখুন, আমার দিকে লক্ষ্য করুন। আল্লাহু আকবার, ঠিক এইভাবে যখন হাতটা বাঁধবেন, কড়ি আঙুল আর বুড়ো আঙুল এই কবজিটাকে এইভাবে ধরবেন আর তিনটা আঙুল এইভাবে থাকবে, নাভি বরাবর আপনি হাত বাঁধবেন। এরপর আপনি সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আপনি অতিরিক্ত তিনটে তাকবীর বলবেন। প্রথম তাকবীর যখন দেবেন কান পর্যন্ত হাত তুলবেন, হাত ছেড়ে দেবেন। দ্বিতীয় তাকবীর বলবেন, কান পর্যন্ত হাত তুলবেন, ছেড়ে দেবেন। আর তৃতীয় তাকবীর যখন বলবেন কান পর্যন্ত হাত তুলবেন, এবার কিন্তু ছাড়বেন না, আপনি হাতটা বেঁধে নেবেন। এরপর আপনি সূরা ফাতিহা পড়বেন, যে কোনো একটা সূরা পড়বেন। তারপর আপনি রুকু করবেন, রুকু থেকে উঠবেন, সেজদা করবেন, যেমন নামাজ পড়া হয় তেমনভাবেই আপনি নামাজ পড়বেন। এরপর আপনি দ্বিতীয় রাকাতের জন্য উঠবেন। দ্বিতীয় রাকাতে যখন আপনি উঠলেন, ওঠার পর আপনি বিসমিল্লাহ বলে আপনি সূরা ফাতিহা শুরু করলেন। সূরা ফাতিহা পড়ার পর আপনি যে কোনো একটা সূরা পড়লেন। সেই সূরাটা হয়ে গেলেই আপনি কিন্তু রুকুতে যাবেন না। রুকুই যাওয়ার আগে আপনাকে অতিরিক্ত তিনটে তাকবীর পড়তে হবে। সেটা ঠিক এইভাবে। আপনার কেরাত শেষ হয়ে গেল, কেরাত যখন শেষ হয়ে যাবে তখন আপনি এইভাবে তাকবীর দেবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবেন, আল্লাহু আকবার, দুটো হলো, আল্লাহু আকবার, তিনটে হয়ে গেল। এবার আপনি যখন চতুর্থ তাকবীর বলবেন, এই তাকবীরটা হচ্ছে রুকুই যাওয়ার তাকবীর। এই তাকবীরটা বলে আপনি রুকুতে যাবেন। এরপর আপনি রুকুতে গেলেন, রুকুতে গিয়ে আপনি তিনবার রুকুর তাসবিহ পড়লেন, সুবহান রাব্বিয়াল আজিম। এরপর আপনি রুকু থেকে উঠলেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফিহ। এটা পড়ার পর আপনি আল্লাহু আকবার বলে সেজদায় গেলেন। আপনি সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পড়লেন, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পড়লেন, আল্লাহু আকবার বলে সেজদা থেকে উঠলেন, বসলেন। এরপর আপনি একটি দোয়া পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। এত বড় দোয়া যদি জানা না থাকে তাহলে পড়বেন আল্লাহুম্মা গফিরলি, এটাও আপনি পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। আল্লাহুম্মা গফিরলি বলার পর আপনি দ্বিতীয় সেজদাতে যাবেন। দ্বিতীয় সেজদাতে গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পড়বেন। তিনবার পড়ার পর আল্লাহু আকবার বলে এবার আপনি বসবেন। বসার পর এবার আপনি বিলম্ব না করে, দেরি করবেন না, আত্তাহিয়াতু শুরু করে দেবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর আপনি দোয়া মাসুরা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দোয়া মাসুরা হয়ে গেলে এবার সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নামাজ অর্থাৎ ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ আপনার সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেল। এরপর আপনি একবার তাকবীর পড়ে নেবেন। তাকবীরটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা আপনি পড়বেন। প্রিয় দর্শক, এরপর খুতবা হবে, ঈদের যে খুতবা সেটা পড়া হবে, যিনি ইমাম সাহেব আছেন তিনি পড়বেন। আর এই খুতবাটা আপনি মনোযোগ দিয়ে শুনবেন। প্রিয় দর্শক, ঈদের খুতবা দেওয়া হচ্ছে সুন্নত, তো কিন্তু শোনা হচ্ছে ওয়াজিব। যখন ইমাম সাহেব খুতবা দেবেন অবশ্যই আপনাদেরকে শুনতে হবে। প্রিয় দর্শক, এবার আমি আপনাদেরকে একটা কথা বলে দিই। যদি আপনি ঈদের নামাজ মুক্তাদি হয়ে পড়ছেন, অর্থাৎ আপনি যদি কোনো ইমামকে অনুসরণ করে ঈদের নামাজ পড়ছেন, তাহলে আপনাকে কি করতে হবে, যে 6টা তাকবীর অতিরিক্ত আছে, ইমাম সাহেব যখন তাকবীর বলবেন ওই তাকবীরগুলো আপনিও সাথে সাথে তাকবীরগুলো বলবেন। ফারাক হচ্ছে, পার্থক্য হচ্ছে এতটুকু, ইমাম সাহেব উচ্চ স্বরে তাকবীর বলবেন আর আপনি মুক্তাদি হয়ে নিম্ন স্বরে বলবেন, কিন্তু আপনাকে এই তাকবীরগুলো বলতে হবে। এই তাকবীরগুলো বলা একজন মুক্তাদির জন্য ওয়াজিব, বলতেই হবে, না বললে কিন্তু চলবে না, বলতেই হবে। ইমাম জোরে বলবে, উচ্চ স্বরে বলবে, আর আপনি যদি মুক্তাদি হয়ে নামাজ পড়েন তাহলে আপনাকে নিম্ন স্বরে বলতে হবে। বাকি আলহামদু শরীফ, সূরা সবটাই ইমাম সাহেব পড়বেন, আপনাকে শুধু মনোযোগ দিয়ে ইমামের কেরাত শুনতে হবে। বাকি রুকু তাসবিহ, সেজদার তাসবিহ আপনি পড়বেন, আত্তাহিয়াতু পড়বেন, দরুদ শরীফ পড়বেন, মাসুরা পড়বেন, সব পড়বেন, কিন্তু ইমাম যখন কেরাত শুরু করবে তখন আপনাকে মনোযোগ দিয়ে ইমামের কেরাতটা শুনতে হবে। আর যে অতিরিক্ত 6টা তাকবীর সেটাও আপনাকে পড়তে হবে, তবে আপনি নিম্ন স্বরে পড়বেন আর ইমাম সাহেব উচ্চ স্বরে পড়বেন। তো প্রিয় দর্শক, ইমাম খুতবা দেবেন, দুটো খুতবা দেবেন, দুটো খুতবা হয়ে যাওয়ার পর তিনি যদি দোয়া করেন করবেন, নচেত আপনি দোয়া করবেন। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এইভাবে দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দু হাত তুলে সর্বপ্রথম আপনি দরুদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফটা পড়ে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটি দোয়া করবেন, যে দোয়াটি পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের তামাম গুনাহ রাশিকে তিনি ক্ষমা করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বলবেন, বান্দা তুই বাড়ি ফিরে আয়, তোকে আমি নিষ্পাপ বানিয়ে দিয়েছি, তোকে আমি মাসুম বানিয়ে দিয়েছি, তোকে আমি গুনাহীন করে দিয়েছি, আমল নামায় যত গুনাহ ছিল সমস্ত গুনাহকে আমি মিটিয়ে দিয়েছি। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি। এটা আপনি 100 বার পড়বেন, আল্লাহুম্মা গফিরলি। আপনি দুহাত তুলে আল্লাহুম্মা গফিরলি 100 বার পড়বেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সমস্ত গুনাহকে ক্ষমা করে দেবেন। আর যদি ইমাম সাহেব দোয়া করেন তাহলে আপনিও ইমাম সাহেবের সঙ্গে দুহাত তুলবেন, কিন্তু দুহাত তুলবেন কিন্তু আপনি পড়বেন আল্লাহুম্মা গফিরলি, আপনারটা আপনি পড়ে যাবেন আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি 100 বার পড়বেন। 100 বার পড়া হয়ে গেলে ইমাম সাহেব যদি দোয়া এখনও করতে থাকেন তাহলে ইমাম সাহেবের দোয়াতে আপনি এবার আমিন আমিন বলবেন। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি যদি ঈদের নামাজটুকু পড়তে পারেন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ওয়াদা করেছেন যে আমি আমার বান্দা ও বান্দিদেরকে মাসুম নিষ্পাপ বানিয়ে তাদেরকে আমি ঘরে ফেরাবো। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঘোষণাটা দিয়ে দেন, হে আমার বান্দা ও বান্দি, তোমাদের সমস্ত গুনাহকে আমি ক্ষমা করে দিলাম এবং তোমাদের সমস্ত চাহিদাকেও আমি পুরো করে দেব। মৃত্যুর পর কাল কিয়ামতে তোমাদের সকল চাহিদা আমি পুরো করে দেব, এই ওয়াদা আমি করলাম। আর দুনিয়ার বুকে তোমাদের সেই চাহিদাটাকে আমি পুরো করব যে চাহিদা তোমাদের জন্য মঙ্গলময়, তোমাদের জন্য কল্যাণকর, সেই চাহিদাটা আমি অবশ্যই পুরো করে দেব, এই ওয়াদা আমার রইল। তো প্রিয় দর্শক, এইভাবে করে আমরা ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।